Hi guys, welcome back to my channel Titos and Bhumi's Vlogs তোমাদেরকে আবার স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন একটা ভিডিও। এখানে আমরা আজকে রাতের জন্য আলুর পরোটা আর আলু দিয়ে আলুর ডাল বানিয়েছিলাম। কিভাবে বানিয়েছি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, চলো একবার দেখে নেওয়া যাক। আলুগুলো ভালো করে আমরা সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়ে অল্প অল্প করে একটু ভেঙে নিয়েছি। এখানে মৌরি ফোড়ন দিয়েছি আর তেজপাতা ফোড়ন দিয়েছি আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি। এবার ওই ভাঙা আলুগুলোকে আমরা এর মধ্যে তেলের সাথে নিয়ে ভেজে নেব। তার আগে এখানে একটা মশলা তৈরি করে রেখেছিলাম। এখানে হচ্ছে সাদা জিরা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো জলের মধ্যে নিয়ে একটু মিশিয়ে রেখেছি। ভালো করে পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেলে ওই ভাঙা আলুগুলো আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে একটা আলুর ডাল তৈরি করছি। এটা কিন্তু খুব অল্প সময়ের রান্না, তোমরা কিন্তু ইচ্ছা করলে বাড়িতে একবার করে দেখতে পেরো। আর ভিডিওটা কিন্তু স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো। চলো রান্নাটা তোমাদেরকে দেখাই। আমাদের কিন্তু আলুর ডাল তৈরি হয়ে গেছে। দোকানে, মিষ্টির দোকানে যেরকম একটা তরকারি দেয় আলুর, ঠিক সেরকম দেখতে হয়েছে। খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা রুটি পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। চলো এবার আমরা চলে যাব আলুর পরোটার দিকে। আলুটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। পেঁয়াজটা অপশানাল, এটা তোমরা দিতে পারো নাও দিতে পারো। এখানে তেলের মধ্যে নিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে আলুর যেটা আমরা মেখে নিয়েছিলাম সেটাকে এই তেলের মধ্যে নিয়ে ভেজে নেব। ভালো করে ভেজে এটাকে পুর তৈরি করতে হবে। আমি তেলেই হলুদ দিয়েছি, তোমরা আলুটাকেও হলুদ দিয়ে মাখতে পারো। যে যেরকমভাবে পারবে এই রান্নাটা করতে পারো। রান্নাটা খুব সহজ পদ্ধতিতে করা যায় আর রাতের রান্না খুব অল্প সময়ের মধ্যে হয়। দেখো এরকম হবে ঠিক পুরটা, যাতে কড়াই থেকে উঠে আসে, লেগে না থাকে। এখানে পুরটাকে আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। চলো এবার দেখি ময়দাটা মাখার জন্য কী কী লাগে।
রবি ঠাকুর আমাদের গভীর আনন্দ অথবা গোপন ব্যথার গান রবি ঠাকুরের।
ভেদি আপনারে কর উন্মোচন, ব্যক্ত হোক জীবনের জ্বর। ব্যক্ত।
আমাদের কিন্তু পরোটা হয়ে গেছে। এবার আমরা পরোটাটাকে ভেজে নেব। যে যেরকম শেপ করবে সেরকমভাবে ভাজতে পারো। আমি এটাকে গোল শেপ করেই ভেজেছি। আমাদের রাতের কিন্তু পরোটা আর আলুর ডাল রান্নাটা কিন্তু খুবই ভালো হয়েছিল, আলুর পরোটা আর আলুর ডালটা। তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে লিখে পাঠিও। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করো। পরের ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো। চলো বন্ধুরা, টাটা।